সালাতটা শুদ্ধ হওয়ার জন্য আপনার ভিতরে এমন একটা আগ্রহ থাকতে হবে যে এইটা আমি বাস্তবায়ন করব। যেমন বলেন তো, সারা দিনে আপনার কোন কাজটা গুরুত্বপূর্ণ, না চাকরি? চাকরিটাও কিন্তু সালাতের জন্যই। আপনি ডাক্তারি করছেন, এটা কিসের জন্য? সালাতের জন্য। তা আগে সালাত না আগে চাকরি? আগে সালাত। কিন্তু সবার মাথায় আগে ব্যবসা, আগে চাকরি, তাই না? সালাতটা হয়ে গেছে আপনাদের কাছে কি? যেমন আউয়াল ওয়াক্তে সালাত আদায় করলে আল্লাহ বলছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দিবে। কি? আল্লাযীনা ফি সালাতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। যারা সালাতের হেফাজত করবে, হেফাজত বলতে কি? আল মুহাফাযাতু আন তাকুনা বিআদাইহা আউওয়ালা ওয়াক্তিহা। সালাতের হেফাজত বলতে প্রথম কথা হলো আউয়াল ওয়াক্তে সালাতটা আদায় করা। প্রথম কথা আউয়াল ওয়াক্তে সালাত পড়া। তা আপনারা কি আউয়াল ওয়াক্তে পড়েন? পড়েন না কেন? এটা আপনি সালাতটাকে ব্যবহার করেন। যেমন আজকে জোহরের সালাতের টাইম হয়েছে 12টা 10-এ। কয়টায়? 12টা 10-এ। আমি জিজ্ঞেস করলাম ইমাম সাহেবকে, তো 20-এ আজান, কয়টায় আজান? 20-এ আজান, তাই বললো। তা আমি আপনাদের বলি যে 10-এ আজান ওয়াক্ত শুরু হয়েছে, আপনি 10-এ আজান দিবেন, 20 মিনিট পরে সালাত, তাহলে কতটা সালাত হবে? 12টায় সালাত হবে। অথচ এই জোহরের সালাতটা আপনারা পড়েন কয়টায়? 1:15, 1:30, 1:30 পড়েন। এটা কি আউয়াল ওয়াক্তে হলো? হাজী সাহেবরা, আপনারা তো হজ করে আসলেন, মক্কায় কি এইভাবে সালাত হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে এবং প্রথম কাতারে অংশগ্রহণ করবে, যারা প্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে তাদের সাথে এই মুসল্লিরাও জান্নাতে প্রবেশ করবে বিনা হিসাবে, বিনা হিসাবে। কয়টা হাদিস নেবেন আপনারা? এখন এইটা যদি বাস্তবায়ন করতে যান, যেমন আহলে হাদিসদের কাছে সবচেয়ে নির্যাতিত ওয়াক্ত হলো জহর। কোনটা? জহর। কিন্তু ফজর কিন্তু ঠিক টাইমে আদায় করে, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আসরও ঠিক টাইমে করেন, কিন্তু জহর কেন 1:15টায় পড়েন? আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়? মনে করেন যে মাগরিবের টাইম হচ্ছে 6টা 55-তে, নাকি 55, 58, এখানে 58। তো মাগরিবের টাইমটা একটু 1 ঘন্টা পরে পড়লে হয় না? কেন কেন হবে না? কেন সমস্যা কি? এসে রক্ত আসলে না, 1 ঘন্টা আসলে এসে রক্ত হবে না। পরে তাহলে এশার মাগরিব দুটো একবারে পড়ে নেবেন তাহলে। কেন পড়বেন না? কেন? জহর কি অপরাধ করলো? এই কারণটা হলো আপনার স্বার্থে, কাজের স্বার্থে জহরকে কি করেন? পিছিয়ে পড়েন। এক ব্যাংকের ম্যানেজারকে বললাম, ভাই বিরতি দেন, লাঞ্চের বিরতি দেন একটাই, ওটা 12টায় দেন না, 12টা থেকে একটা করেন, একটা থেকে দুইটা না করেন। বলছে ব্যাংকের টাইম কি পরিবর্তন করা যাবে? কেন যাবে না? আপনার স্বার্থে এটা করেছেন, নামাজের স্বার্থে এটা না। তাকে নিজের স্বার্থে দেখতে হবে না সালাতের স্বার্থে দেখতে হবে? ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট ওয়াক্তে পড়তে হবে। আমি সারা বাংলাদেশের অন্তত আহলে হাদিস মসজিদগুলোর মুসল্লিদেরকে বলবো, ভাইরা জোহরের সালাতের উপরে আপনারা নির্যাতনটা করবেন না, ওয়াক্ত হবে, আজান হবে, এরপরে 15 থেকে 20 মিনিটের মধ্যে সালাত পড়ে নেবেন। আলহামদুলিল্লাহ, অন্তত নির্যাতনটা বন্ধ করেন। 1 নম্বর জরুরি সালাতের নাম হলো আসর, কি? 2 নম্বর হলো কি? ফজর। এই দুইটা ওয়াক্তকে বাংলাদেশে মেরে ফেলে দেওয়া হয়েছে। 3 নম্বর ওয়াক্ত হলো জহর, 4 নম্বরটা হলো এশা, আর 5 নম্বরটা হলো মাগরিব। আর মাগরিবই সবচেয়ে তাড়াতাড়ি পড়েন, তাই না? হ্যাঁ, আসরও শেষ, ফজরও শেষ, জহরও শেষ। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে। সালাতের ক্ষেত্রে প্রথম প্রস্তুতি আউয়াল ওয়াক্তে পড়তে হবে, আপনাকে সংগ্রাম করতে হবে। যেখানেই থাকেন মনে রাখতে মাথায়, আমি অমুক মসজিদে গিয়ে আজকে জহরের সালাতটা জামাতের সাথে পড়ব, এই টার্গেট কারো থাকে না, এটা থাকা উচিত। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে।